সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি শেরপুর জেলার অন্তর্গত শ্রীবরদী উপজেলার ছোট্ট একটা বাজারে। এখানে শীত মৌসুমের যে সবজিগুলা এই বাজারে পাইকারি এবং খুচরা ভাবে বিক্রি করা হয়। এ ভাই, এই মুড়াটা কত দিয়ে কিনছেন? এটা এই পেঁয়াজের মুঠা 100 টাকা 5 কেজি। ও আচ্ছা, পেঁয়াজ চলে আসছে, অনেক কিছু অনেক বাজারে চলে আসছে। শীতের সব ফসল এখানে চলে আসছে। এ বড় ভাই, আসসালামু আলাইকুম। এই সিম কত করে পাল্লা? আরে খায় না বেটা, কি কত করে? কত করে পাল্লা? 10 টাকা কেজি। এ কাকা, সত্যি অন্তত কত করে কিনলেন? কত করে কিনলেন?
170 টাকা দিয়েছি এক পাল্লা।
এক পাল্লা 170 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 170 টাকা। লেবু এগুলো শো কত রে? বুঝলেন? 300 টাকা শো। আমার পাটনায় আলু লাগবে।
এক কেজি মাল নেবেন।
কিছু নিব না এমনি ভিডিও। সিম কত করে পাল্লা বেচতেছ? সিম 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 কত করে পাল্লা?
সিম 160 টাকা পাল্লা।
160 বা 70?
160 বা 70।
এই ধনিয়া পাতা কত করে পাল্লা? 120 টাকা পাল্লা, 5 কেজি 120, অনেক সস্তা। কাকা, লাউ কত করে? 30 টাকা। 30 টাকা করে চাইতেছেন পিস। বেগুন কত করে? এ বেগুন এই পাল্লা বা কেজি কত করে বা মুন কত করে? পাল্লা 120 টাকা করে। দেখি বেগুন। এ কাকা, বেগুন কত করে এটা? হ্যাঁ, এ কাকা, বেগুন কত করে পাল্লা? কত?
কত নিবা?
এক ধরা, এক ধরা 5 কেজি।
150 টাকা।
মানে 30 টাকা কেজি। আপনি এই একটু কমানো যাবে না?
নেবেন না তো।
100 টাকা রাখো, 100 টাকা রাখো এক পাল্লা। আর সাদাটার কি দাম বেশি দেখি? এ ভাই, এটা পাল্লা কত করে বিক্রি করতেছেন?
25 টাকা কেজি।
25 টাকা কেজি। তো অনেক ভালো বেগুন, 25 টাকা কেজি। এগুলো হইতেছে 20 টাকা কেজি, এগুলো 20 টাকা কেজি। এগুলো 20 টাকা কেজি, 25 টাকা কেজি। এ কফি এগুলো পিস কত করে বিক্রি করতেছেন?
কেজি 16 টাকা, 15 টাকা।
পার পিস 16 টাকা না কেজি? কেজি 15-20 টাকা করে, তাই না? 15 টাকা করে, 15 টাকা কেজি। তুই আবার বিড়ি খাইতেছিস, আমি ভিডিও করি। সাইফুল কি কিনছো সেগুলা? তো কত করে কপিগুলো? তো খুব সুন্দর কপি। 16 টাকা, 16 টাকা কেজি। ও, অনেক সুন্দর তো।